Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে আছি। কি জন্য রেডি হয়েছি? আমি আজকে হচ্ছে ভাইয়ের বার্থডে, কাকুর ছেলে, তো ওই কাকুর বাড়িতে যাবো আজকে ভাইয়ের বার্থডেতে। মা সকালবেলা চলে গেছে আর আমি এখন রেডি হয়ে যাচ্ছি, আর দিদির সঙ্গে যাব। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। তো চলো যাওয়া যাক, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কে কে আসছে সবটা তোমাদেরকে দেখাবো। তো চলো আপাতত যাওয়া যাক।
আমরা চলে এসেছি দোকানে ভাইয়ের জন্য ক্যাডবেরি নিতে। তো এখানে ক্যাডবেরি নিচ্ছে দিদির, আমি চলে এসেছি দোকানে। আর গিফটটা তো বাবাই নিয়ে আসবে। বলতে বলতে চলে এলাম কাকুর বাড়িতে। আর দেখো কত সুন্দর করে বার্থডেতে বেলুন সাজিয়েছে এখানে। এই যে দেখো বার্থডে বয় হোয়াইট কালারের টি শার্ট পরে বসে আছে। এখানে দেখতেই পাচ্ছ ভাই বোনের কত আদর, কত ভালোবাসা। আর একদিক দিয়ে রানী আশীর্বাদ করছে ভাইকে, দেখো কিভাবে আশীর্বাদ করছে। তো যাই হোক, এভাবে হাসি ঠাট্টা মজা আমাদের হতেই থাকে, চলতে থাকে। তো এই যে দেখো কাকু শঙ্খ নিয়ে এসেছে, কাকু এবারে শঙ্খ ফোকাবে, তো তোমরা একটু শুনে নাও।
Wow! Beautiful!
এদিকে তোমাদের দেখাতে দেখাতে নিজেকেই দেখাতে ভুলে গেছি, তো তোমাদেরকে একটু আয়না দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো মা কাকিরা সবাই মিলে কাজ করছে, এখানে পুরি ভাজছে। আর এখানে সবাই মিলে বসে আছি, গল্প করছি। আর প্রচণ্ড গরম, কি বলবো। আর এই যে দেখো আমাদের বার্থডে বয় শঙ্খ ফোকাচ্ছে। সবাই এখন আসেনি, অনেকে আসার বাকি ছিল, তো সবাইকে তোমাদেরকে দেখাবো। তারপরে দেখো আমিও কাজে লেগে পড়ে গেছি। এখানে বসে বসে আমরা কাজ করছি টুকটাক করে, আর গল্প করছি টুকটাক করে। এখানে আছে দিদি, তারপরে আছে কাকিমা, তারপরে আছে এখানে দিদা, দেখো পিছনে আছে আমার বাবা, তারপরে আছে কাকু, এখানে আছে আমার মা। মা একটু স্মাইল করে দিল তোমাদেরকে। আর দেখো এখানে আছে দিদা, এখানে রয়েছে আরেকটা কাকিমণি, এটা হচ্ছে বার্থডে বয়ের মা, যেটা হচ্ছে আমার মেজো কাকিমণি হয়। তো যাই হোক, এখানে দেখো সবাই মিলে এখানে দেখি ভাইয়ের বন্ধু বান্ধবীরা এসে গেছে, বসে ওর সঙ্গে গল্প করছে। আর এদিকে ওরা হাই করে দিচ্ছে।
কি তোমার স্কুলের নাম কি? তোমার স্কুলের নাম কি? স্কুলের নাম দীপঙ্কর। এদিকে আসো, এদিকে আসো।
তারপর এখন ভাইয়ের কেক কাটা হবে, তার জন্য দেখো সবকিছু আমরা রেডি করে নিচ্ছি। এখানে আমি বসে আছি, এখানে মোম জ্বালাচ্ছি। তারপরে দেখো আমাদের বার্থডে বয় এখানে বসে গেছে, কেক কাটার জন্য অলরেডি হয়ে গেছে। এখানে ভাইয়ের সব বন্ধু বান্ধবীরা বসে গেছে ভাইকে ঘিরে, আর এখন কেক কাটছে দেখো। এরপর দেখো দিদিও কেক কাটা শুরু করে দিয়েছে, কারণ এখানে সবাইকে কেটে কেটে কেকটা দেবে খাওয়ার জন্য। আর এই ভাইটাকে দেখতে পাচ্ছ, এই ভাইটা এত কিউট কি বলবো। ওখানে সবাই মিলে জোগাড় দিচ্ছে, ও জোগাড় দিচ্ছে। তো দেখো ও জোগাড় দেবে, তোমরাও শুনতে পারবে এখনই।
আর এখানে দেখো কেকের ফুল খাওয়ার জন্য সবাই মিলে দাঁড়িয়ে আছে। তারপর রানী ফুলের কেকটা নিয়ে খেয়ে নিচ্ছে। আর এদিকে খাচ্ছি আমি, পুরো রাক্ষসের মতো করে খাচ্ছি, কি বলবো এত টেস্ট ছিল। এখন সবাই খেতে বসে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা।
জায়গায় ব্যথা গো বান্ধবী দাঁড়িতা, কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী দাঁড়িতা,
ওরে বাবা, আর বলবো
কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী দাঁড়িতা।
তোমার নাম বলে দাও, তোমার নাম কি?
ঈশান।
তারপর দেখো আমাদের হিরো এন্ট্রি হয়ে গেছে, নিয়ে এসছে ভাইয়ের জন্য গিফট, আর ভাই খুবই খুশি। এদিকে সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখানে খাচ্ছে মা, কাকিমুনিরা, এখানে আছে কাকু। তারপর দেখো আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বসে রয়েছি দিদা আর আমি যাওয়ার জন্য রেডি হয়েছি। মা বাবা সঙ্গে যাবে দিদি, তারপর দেখো দিদা আমি যাব। আর
বাই,
বাই।
কিন্তু
টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
ভক্তি দেওয়ার সিস্টেম বাবা এটা নয়, কিন্তু কার পাশে প্রণাম করবি
তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা ভাই, টাটা কর
দেখা হবে
নেক্সট ব্লগে।
নেক্সট ব্লকে।
না,
এই যে ভাই
এই যে ভাই
মাটিতে, ওনার সামনে, পায়ের
বার্থডে বয়,
বার্থডে বয়,
সামনে মাটিতে।
এর আজকে জন্মদিন।
এনে আজকে জন্মদিন।
এখন আমরা বাড়ি চলে যাব।
এখন আমরা বাড়ি চলে যাব।
কি কবু?
না না না, প্রণাম জানানো নিষেধ আছে।
টাটা বাই বাই,
এখন আমরা বাড়ি চলে যাবো। আমরা দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে।